নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. তোমরা দেখতে পাচ্ছ আমি এক বাটি বড়ি নিয়েছি, এগুলো বিউলির ডালের বড়ি। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে তোমরা এইভাবে বাড়িতে বিউলির ডালের বড়ি বানিয়ে এক বছর সংরক্ষণ করে রাখতে পারবে। কোনো রকম বড়িগুলো খারাপও হবে না বা গন্ধও হবে না। বড়ি বানানো কিন্তু বাড়িতে খুবই সহজ ব্যাপার। চলো তাহলে দেখে নাও আমি কিভাবে বড়িগুলো বানিয়েছি। দেখো এখানে আমি আড়াইশো গ্রাম বিউলির ডাল নিয়েছিলাম। বিউলির ডালগুলো আমি আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। আর ডালগুলো কিন্তু খুব নরম করেই ভেজাতে হবে। দেখো মুখগুলো ফেটে গেছে, আর একটু চাপ দিলে কিন্তু ডালগুলো বেশ ভেঙে যাচ্ছে। এরকমভাবেই কিন্তু বড়ি দেওয়ার জন্য ডালটাকে ভিজিয়ে রাখবে। মোটামুটি সাত আট ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর এখন প্রচণ্ড রোদের জোর, তাই এই সময় কিন্তু বড়ি দিলে এক রোদই শুকিয়ে যাবে। এই বিউলির ডালগুলোকে কিন্তু খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না জলটা একেবারে পরিষ্কার হবে। দেখো আমি হাত দিয়ে চটকে চটকে প্রায় চার পাঁচবার কলের তলায় রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। জলটা আমার একেবারে পরিষ্কার এসছে। খুব ভালো করে ধুলেই কিন্তু বিউলির ডালের বড়িগুলো একেবারে ধপধপে সাদা হবে আর অনেকদিন থেকেও যাবে। এখন দেখো ডালটাকে আমি ছেঁকে নিয়েছি, কিন্তু খুব সামান্য পরিমাণে আমি জল রেখেছি। এই জল সমেত ডালগুলো আমি একটা বড় মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। তোমরা যারা প্রথম প্রথম বড়ি বানাবে তারা কিন্তু জলের আন্দাজটা পাবে না, তাই তোমরা বারবার একটু করে মিক্সি চালাবে আর সামান্য সামান্য করে জল দেবে, কেন এই ব্যাটারটাকে কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। আমি মাঝে মাঝেই বড়ি বানাই, তার জন্য আমার জলের আন্দাজ আছে। আমি কিন্তু এতে আর কোনো জল দেবো না। তোমরা যারা প্রথম প্রথম বানাবে জলটা তোমরা একেবারেই কখনো দেবে না, বারে বারে একটু একটু করে চামচে করে করে জল দেবে। এখন দেখো এই বিউলির ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তোমরা যারা ভাবো যে বড়ি বানানো খুব একটা কঠিন কাজ, কোনো কঠিন কাজ না, ভীষণ সহজ কাজ। দেখো আমি এক চামচ হিং দিয়ে দিলাম এই বিউলির ডালটার মধ্যে, আর সামান্য পরিমাণে এক চিমটি নুন দিয়ে দিলাম। এখন এটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেবো। পেস্টটা কীরকম হবে সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো পেস্টটা এরকম আঠালো হবে কিন্তু পাতলা হবে না। এই দেখো হাত দিয়ে ছাড়লেও কিন্তু চট করে পড়ে যাচ্ছে না। এরকমভাবে কিন্তু বড়ির পেস্টটা করে নিতে হবে। এখন এই যে ব্যাটারটা আমি করলাম বড়িটা একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি, কেন এটাকে এখন আমাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখন প্রচণ্ড রোদের জোর, এরকম রোদে কিন্তু বড়ি দিলে মোটামুটি এক রোদের মধ্যে একেবারে খুব সুন্দরভাবে বড়িগুলো শুকিয়ে যাবে। এখন কাজ হচ্ছে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়া। তোমরা চামচ দিয়েও ফেটাতে পারো বা হাত দিয়েও ফেটাতে পারো। এইভাবে মোটামুটি এটাকে দশ মিনিট ফেটিয়ে নিতে হবে। তোমরা বুঝতে পারবে যখন দেখবে ব্যাটারটা বেশ হালকা হয়ে এসছে, এরকম ফেটাতে ফেটাতে যখন তখন বুঝবে যে ফেটানোটা আমার হয়ে গেছে। আর দেখো এটা কিন্তু অনেকখানি ফেপেও গেছে। আমি যখন শীতকালে বড়ি দিই তখন কিন্তু এইভাবে ফেটিয়ে এটাকে সারা রাত্রি ঢাকা দিয়ে রেখে দিই, সকালবেলায় বড়িটা দিই। কী করে বুঝবে যে বড়ির ব্যাটারটা একেবারে ঠিকঠাক আছে কিনা? বাটিতে এরকম একটু জল নেবে, জলের মধ্যে একটা বড়ি এভাবে ফেলে দেখবে। যদি দেখবে যে বড়িটা এরকম ভেসে উঠছে, বড়িটা কোনো ডুবে যাচ্ছে না জলের মধ্যে, তখন বুঝবে যে তোমাদের ডালের ব্যাটারটা একেবারে ঠিকঠাক আছে। আবার আমি একটা দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবেই তোমরা একবার চেক করে দেখে নেবে যে তোমাদের ব্যাটারটা ঠিকঠাক হয়েছে কিনা। এখন দেখো ব্যাটারটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কেন আমি যে থালাগুলোতে বড়ি দেবো সেই থালাগুলো আমি প্রথমে রেডি করে নেবো। তোমরা চাইলে মোটা কোনো কাপড়ের মধ্যেও দিতে পারো। এরকম আমি পাতলা পাতলা স্টিলের থালা নিয়েছি, থালার মধ্যে সামান্য একটু করে তেল মেখে দেবো।
বড়ি দেওয়া কিন্তু খুবই সহজ ব্যাপার। আমার এই রেসিপিটা দেখার পর তোমরা কিন্তু খুব সহজেই বড়ি দিয়ে দিতে পারবে। দেখো দশ মিনিট পরে ঢাকাটাকে খুলে দিয়েছি, এটা আরও অনেকখানি ফেঁপে গেছে, হালকা হয়ে গেছে। আবার একবার হাত দিয়ে খুব ভালো করে একবার ফেটিয়ে নিলাম, কারণ আমি বড়িগুলো হাত দিয়েই দেবো। এখন যে থালাটা তেল মাখিয়ে রেখেছিলাম থালার মধ্যে বড়িগুলো এইভাবে একটা একটা করে ফেলে দিচ্ছি। তোমরা যারা বড়ি দেবে খুব একটা সুন্দর যদি না হয়, যেরকম তোমাদের হবে, ছোট বড় টেরা ব্যাকা, কিন্তু বাড়ির বড়ির স্বাদই হয় একেবারে অন্যরকম। কিছু কিছু রেসিপি আছে তাতে যদি একটু এরকম বড়ি দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর দোকানের কেনা বড়ির থেকে কিন্তু এই বিউলির ডালের অরিজিনাল বড়িটা কিন্তু একেবারে দুর্দান্ত টেস্টি হয়। এই সময় তোমরা তোমরা একবার বড়িটা এইভাবে অল্প একটু বড়ি দিয়ে সারা বছরের জন্য কিন্তু তোমরা রেখে দিতে পারবে। দেখো এইভাবে মোটামুটি আমি মিডিয়াম সাইজ করে বড়িগুলো দিয়ে দিচ্ছি। দেখো একটা থালা মোটামুটি আমার ভর্তি প্রায় হয়ে গেছে। বাড়িতে বড়ি দিলে কিন্তু আড়াইশো বিউলির ডালে দেখো অনেকগুলোই বড়ি হবে। আমার এখনও অনেকখানি ব্যাটার আমার বাটির মধ্যে রয়েছে। এই যে ব্যাটারটা আছে এটার জন্য আমি আরও থালা রেডি করে নিচ্ছি। এই থালাটাতেও সামান্য একটু তেল মেখে দিয়েছি। একইভাবে এগুলোকে আমি বড়িগুলো দিয়ে দেবো। তোমরা যে যেমনভাবে ফেলতে পারবে সেইভাবেই ফেলবে, কোনো একটু ছোটো বড়ো টেরা ব্যাকা হলেও ক্ষতি নেই, স্বাদটা তো একই রকম থাকবে, দুর্দান্ত হয়। দেখো আমি তিনটে প্লেট রেডি করে নিয়েছি। এখন আমি চলো ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে এগুলোকে রোদে দিয়ে দেবো। দেখো ছাদে তিনটে থালা আমি নামিয়ে দিয়েছি। প্রচণ্ড রোদ এখন, এখন বাজে মোটামুটি সকাল নটা। আশা করছি বিকেলের মধ্যে এগুলো খুব ভালো মতো শুকিয়ে যাবে। আর বড়ি যদি এক রোদে শুকিয়ে যায় সেই বড়িটা কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তাই এরকম রোদের জোর যখন আছে এই সময় তোমরা বড়ি দিয়ে রেখে দিতে পারো। এখন আমি বিকেলবেলায় তোমাদের বড়িগুলো তুলে দেখাবো যে কীরকম শুকিয়েছে। দেখো আমি সন্ধ্যাবেলায় বড়িগুলো তুলে নিয়ে এসেছি, আর এত বড়িগুলো শুকিয়ে গেছে যেগুলো আমাকে তুলতে কোনো কষ্ট হচ্ছে না। দেখো এইভাবে একটু একটু করে উঠিয়ে দিলে কিন্তু উঠে যাচ্ছে বড়িগুলো, এত সুন্দর শুকিয়েছে। আর দেখো বড়িগুলো দেখতেও কত সুন্দর হয়েছে। আর এই বড়িগুলো এতটাই টেস্টি হয় যে তোমরা একবার যে কোনো রান্নাতে দিলে বুঝতে পারবে যেগুলো অরিজিনাল বিউলির ডালের বড়ি। খুব সহজেই দেখো বড়িগুলো আমার উঠে গেল। আশা করছি তোমাদের আজকে বড়ি রেসিপিটা দেখার পর বড়ি দিতে আর কেউ ভয় পাবে না, খুব সহজে তোমরা বড়ি বাড়িতে বানিয়ে নিতে পারবে। দেখো বড়িগুলো দেখতে কত সুন্দর হয়েছে, আর ভেতরটা পুরো ফাঁপা হয়েছে। যে কোনো রান্নায় দিলেই কিন্তু এটা দু মিনিটের মধ্যেই বড়িটা গলে যাবে, এতখানি বড়িটা নরম হয়। এখন এই বড়িগুলোকে আমি একটা বেশ ভালো করে কাঁচের শিশি শুকনো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এই কাঁচের শিশির মধ্যে বড়িগুলোকে ভরে তোমরা চাইলে এগুলোকে সারা বছর এইভাবে রেখে দিতে পারো, কোনো রকম গন্ধও হবে না বা খারাপও হয়ে যাবে না। তাহলে আজকে বড়ির রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা লাইক কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটিকে যদি তুমি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তুমি আমার পাশে থাকবে। বড়ি রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। এখন আমি কৌটোটা ঢাকনাটা টাইট করে লাগিয়ে দেবো। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।